মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে যত নবী, যত রাসূল, যত আম্বিয়ায়ে কেরামকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠাইলেন, আপনার আমার রহমতের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ উপাধি দিয়েছেন রহমতের নবী, রহমাতাল লিল আলামিন, ইমামুল মুরসালিন, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবীন। এই উপাধিগুলি পৃথিবীর অন্য কোন পয়গম্বর লাভ করতে পারে নাই। কথা বলেন ঠিক কি ঠিক না? আরেকটা উপাধি আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আমার পয়গম্বরকে দিয়েছেন। আল্লাহ তাআলা কোন কোন পয়গম্বরকে যে উপাধি দিয়েছেন, ভিন্ন একটা উপাধি দিয়েছেন। আপনার আমার পয়গম্বরকে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওগো আমার নবী, আপনি হইলেন হাবিবুল্লাহ। আমাদের নবীজিকে আল্লাহ তাআলা হাবিবুল্লাহ উপাধি দিয়েছেন আমার নবীর মর্যাদা বোঝানোর জন্য, মর্যাদা বোঝানোর জন্য। আমার ভাই, আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপাধি হইল খলিলুল্লাহ। খলিলুল্লাহ অর্থ হলো আল্লাহর দোস্ত, হাবিবুল্লাহ অর্থ হইল আল্লাহর মাহবুব, আল্লাহর দোস্ত। তবে এর মধ্যে পার্থক্য হলো খলিলুল্লাহ আল্লাহ দোস্ত এর অর্থ হলো যিনি আল্লাহকে পছন্দ করেন, আল্লাহকে ভালোবাসেন, যিনি সবচাইতে বেশি ভালোবাসেন আল্লাহকে, যার বন্ধুত্ব আমার আল্লাহর সাথে, তাকে বলা হয় খলিলুল্লাহ। আর হাবিবুল্লাহ বলা হয় আল্লাহ পাক রব্বুল আলামিন যার সাথে ভালোবাসা রাখেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর তরফ থেকে আল্লাহর পয়গম্বর আখিরি জামানার পয়গম্বরকে বলেছেন, আনতা হাবিবুল্লাহ, ওগো আমার নবী, আপনি হইলেন হাবিবুল্লাহ। অন্যান্য নবীরা আমি আল্লাহকে ভালোবাসেন, আর আমি স্বয়ং আল্লাহ আপনি নবীকে ভালোবাসি। সুবহানাল্লাহ। এই জন্য মুফাসসিরিনে কেরাম বলেছেন, এই পৃথিবীর সবচাইতে দামি স্থানের নাম হলো মক্কা নগরের খানে কাবা, যেখানে আছে ওই স্থানের মর্যাদা আমার আল্লাহর কাছে সবচাইতে বেশি। তবে এর চাইতেও বেশি মর্যাদা ওয়ালা একটা স্থান আছে, যে স্থানে আপনার আমার পয়গম্বরের রওজা পাক আছে। সুবহানাল্লাহ বলেন। এর দ্বারা বোঝা গেল আল্লাহর তামাম পৃথিবী, আল্লাহর গোটা জমিনের মধ্যে সবচাইতে দামি স্থান হলো আপনার আমার পয়গম্বরের রওজা শরীফ। কথা বলেন ঠিক কিনা? মুসলমানদের পুণ্যভূমি আরেকটি হলো, যার উদ্দেশ্যে মুসলমানেরা পৃথিবীর আনাচ কানাচ থেকে সফর করা বৈধ। 3 নম্বর স্থানের নাম হলো মসজিদে আকসা।
মিনাল মসজিদিল হারামি ইলাল মসজিদিল আকসা।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইসরাতে আলোচনা করেছেন মসজিদে আকসার কথা, বাইতুল মাকদিস, যেটাকে আমরা বাইতুল মুকাদ্দাস বলি, সেই বাইতুল মাকদিসের উদ্দেশ্যে, যার নাম স্বয়ং আল্লাহ নিজে কোরআনে রেখেছেন মসজিদে আকসা, সেই ফিলিস্তিনের জেরুজালেমের ফিলিস্তিনে অবস্থিত সেই মসজিদে আকসা বাইতুল মাকদিসের উদ্দেশ্যে গোটা পৃথিবীর আনাস কানাস থেকে মুসলিমদের জন্য সফর করা, সেই উদ্দেশ্যে যাওয়া, মসজিদের উদ্দেশ্য করে যাওয়া, সেটা বৈধ এবং
সওয়াবের কাজ। সুবহানাল্লাহ।
তাহলে পৃথিবীতে এমন তিনটি স্থান পাইলাম, যেই তিনটি স্থানের উদ্দেশ্যে পৃথিবীর আনাচ কানাচ থেকে ওই স্থানকে উদ্দেশ্য করে সফর করা
বৈধ। কথা বলেন ঠিক কি?
3 নাম্বার স্থানের নাম পাইলাম মসজিদে আকসা, বাইতুল মাকদিস, সেই ফিলিস্তিনের যেই মসজিদটা বর্তমান জারজ ইহুদি হায়ানারা তারা আপ্রাণ চেষ্টা করতেছে তাদের দখলে নিয়ে যাওয়ার জন্য।
কথা বলেন ঠিক কি ঠিক না?
আমার ভাই, এই মসজিদে আকসা ফিলিস্তিনের মসজিদ, এই মসজিদের পিছনে অনেক ইতিহাস, অনেক রহস্য রয়ে গেছে। যেই মসজিদটা সুপ্রসিদ্ধ নবী হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের আব্বা দাউদ পয়গম্বর নির্মাণ কাজ শুরু করেছিলেন।
মসজিদে আকসা কাজ শুরু করেছিলেন হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, সুলাইমান পয়গম্বরের আব্বা জান। কাজ অসমাপ্ত রেখেই সুলাইমান পয়গম্বরের আব্বা দাউদ নবী দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছেন, দুনিয়া থেকে চলে গেছেন। সেই মসজিদে আকসার অসমাপ্ত কাজ সমাপ্ত করার দায়িত্ব পেলেন হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুলাইমান পয়গম্বর মসজিদে আকসার বাইতুল মুকাদ্দাসের অসমাপ্ত কাজের দায়িত্ব পাওয়ার পর তিনি অসমাপ্ত কাজ শুরু করলেন। কাজ শেষ হওয়ার পূর্বেই আল্লাহর তরফ থেকে জিবরাইলের মাধ্যমে সুলাইমান নবীকে সংবাদ পাঠিয়ে দেওয়া হলো, হে সুলাইমান নবী, আপনার হায়াত তো শেষ। সুলাইমান পয়গম্বর আল্লাহ তাআলার সাথে বোঝাপড়া করতেছিলেন, হে আল্লাহ, আমার আব্বার অসমাপ্ত রেখে যাওয়া কাজ, মসজিদে আকসার কাজ তো বাকি রয়ে গেছে, আমি যদি এখন মরে যাই, আমার ওফাত হয়ে যায়, ইন্তেকাল হয়ে যায়, এই মসজিদে আকসার কাজ কে করবে? আল্লাহ তাআলা সুলাইমান পয়গম্বরকে জানিয়ে দিলেন, হে সুলাইমান নবী, মসজিদে আকসার অবশিষ্ট কাজ আপনার ইন্তেকালের পরেও আমি আল্লাহ সমাপ্ত করার কুদরত রাখি।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বিশেষ এক কুদরত প্রকাশ করেছেন সেখানে। আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা যেহেতু জীব জন্তু জিনেরা সবাই শুনত, এমনকি বাতাস পর্যন্ত ওনার অর্ডার আর আদেশ মানত।
কথা বলেন ঠিক কিনা?
তিনি মসজিদে আকসার অসমাপ্ত কাজ করাইতেছিলেন জিনদের মাধ্যমে। বলেন কাদের মাধ্যমে? জিনদের মাধ্যমে করাইতেছিলেন। হায়াত তো শেষ, লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। কোন মানুষের জীবন হায়াত শেষ হয়ে গেলে এখানে আবদার করে এক মিনিট কমানো বাড়ানোর কোনো অধিকার পৃথিবীর কাহারও নাই, ক্ষমতাও নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাকের নিজাম অনুযায়ী সুলাইমান পয়গম্বর লাঠি নিয়ে বাইতুল মুকাদ্দাসের সামনে দাঁড়াইয়া তিনি কাজ করাইতেছিলেন, মসজিদে আকসার কাজ করাইতেছিলেন। ঠিক দাঁড়ানো অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন সুলাইমান পয়গম্বরের রূহ আজরাইলের মাধ্যমে আল্লাহ পাক রূহ কবজ করে নিয়ে গেলেন। আল্লাহ পাক কুদরতি একটি ব্যবস্থা করলেন। যদিও সুলাইমান পয়গম্বর ইন্তেকাল করছেন, কিন্তু উনি ওনার লাঠি ধরে দাঁড়িয়েই আছেন। জিনেরা আর বলতে পারল না সুলাইমান পয়গম্বর জীবিত না মৃত। জিনেরা তো কাজ করতেছিল করতেছিল, এক টানা এক বৎসর এভাবে কাজ করার পর মসজিদে আকসার কাজ যখন সমাপ্ত হইল, শেষ হইল, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে কুদরত প্রকাশ পাইল। পোকা সুলাইমান পয়গম্বরের লাঠি গুনে কেটে ফেললো, পোকা কেটে ফেললো। সুলাইমান পয়গম্বর হঠাৎ করে জমিনে পড়ে গেলেন। জিনেরা বুঝতে পারল যে সুলাইমান নবী ইন্তেকাল করছে। বোঝার পরে ওনারা আবার তাহকিক করা আরম্ভ করলো, কোন দিন মারা গেল এটা একটু তাহকিক করে। তাদের তাহকিকটা কি ছিল, যাচাইটা ছিল, যেই পোকা সুলাইমান পয়গম্বরের লাঠি খেয়ে বর্ষ করে দিছে, এমন একটা পোকা আরেকটা লাঠির মধ্যে ছেড়ে দিছে। এই পোকাটা লাঠি কাটতে কতদিন লাগে, যতদিন লাগে লাঠি কাটতে বুঝতে পারবো, ততদিন আগেই সুলাইমান পয়গম্বরের ইন্তেকাল হয়ে গেছে। তারা এই পোকা আর লাঠি দিয়ে দিল। পোকা দেখা গেল এই লাঠিটা কাটতে কাটতে এক বছর লাগছে। এই জিনেরা বুঝতে পারলো যে সুলাইমান নবী আজকে থেকে এক বছর আগেই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। হায় আফসোস, যদি জানতাম তাহলে আর কাজ করতাম না। নাউজুবিল্লাহ। জিন তো জিন, কথা বলেন ঠিক কিনা? এরা মূলত ভয়ে কাজ করছে, আন্তরিকতার সাথে কাজ করে নাই। আমার ভাই, যেই মসজিদে আকসা আল্লাহর পয়গম্বর দাউদ পয়গম্বরের মাধ্যমে আল্লাহ কাজ নিয়েছেন, যেই মসজিদে আকসার কাজ নিয়েছেন আল্লাহর বিশিষ্ট পয়গম্বর সুলাইমান পয়গম্বরের মাধ্যমে, ও মুসলমান, সেই মসজিদটা যুগে যুগে মুসলমানেরা সেখানে নামাজ কায়েম করে, মুসলমানদের দখলেই ছিল। আজকে যদি ইহুদি গোটা মুশরিক গোটা পৃথিবীতে, মাত্র গোটা পৃথিবীতে হিসাব করলে বর্তমানে 2 কোটি ইহুদি হয় না, মাত্র কয় কোটি? 2 কোটি ধরেন না, গোটা পৃথিবীতে ইহুদির সংখ্যা 2 কোটি। আর বর্তমান হিসাবে গোটা পৃথিবীতে মুসলমানদের সংখ্যা বলেন 200 কোটিরও বেশি।
গবেষকরা গবেষণা করে তারা তাদের গবেষণা প্রকাশ করেছে, আগামী 2050 সালের ভিতরে গোটা পৃথিবীতে মুসলমানদের সংখ্যা থাকবে সবচাইতে বেশি। অর্থাৎ বর্তমানে খ্রিস্টানদের সংখ্যা সবচাইতে বেশি, তারা হলো 350 কোটি। বলেন খ্রিস্টানদের সংখ্যা কত কোটি? 350 কোটি। মুসলমান 200 কোটি প্লাস বর্তমানে। তো প্রতি বৎসর মুসলমানদের ঘরে, মুসলমানদের রাষ্ট্রে মুসলমান হিসেবে যত সন্তান জন্ম লাভ করে, গবেষকরা গবেষণা করে দেখেছেন আগামী 50 সালের ভিতরেই মুসলমানদের সংখ্যা এই পৃথিবীতে খ্রিস্টানদের চাইতে অনেক গুণে বেড়ে যাবে। তো ইনশাআল্লাহ গোটা পৃথিবীতে মুসলমানের সংখ্যা এখনো কম, ভবিষ্যতেও কমবে না, বরং বেদিন থেকে বাড়বে। আজকে মুষ্টিময় শুধুমাত্র গোটা পৃথিবীতে আল্লাহর জমিনে 200 কোটি ইহুদি যদি আমাদের সেই ঐতিহ্যবাহী আল্লাহর ঘর মসজিদে আকসা যদি তারা দখল করে নিয়ে যায়, মুসলমানদের জন্য এর চাইতে লাঞ্ছনাকর বিষয় এই পৃথিবীতে আর কিছুই হতে পারে না। কথা বলেন ঠিক কি না? এই জন্য মুসলমান মসজিদে আকসার জন্য, ফিলিস্তিনের জন্য, গাজাবাসীর জন্য, মাজলুম মুসলমানদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজের পরে চোখের পানি ছেড়ে তাদের জন্য কান্নার দরকার আছে কিনা নাই মুসলমান? আমি তো মনে করি।